বিশাল এক্সপেরিয়েন্স মাইরি, আমার জান শেষ। Safina Park ওয়াটার পার্কে আছি, স্লাইডার মারছি। তবে ওই লালটার মতো ভয়ঙ্কর একটাও না, ওটা মারাত্মক ভয়ঙ্কর। এখন সুইমিং পুলে যাবো, সুইমিং পুলে ওয়েব দিচ্ছে। হেই সবাইকে আসসালামু আলাইকুম, আমি সনি চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন রাজশাহী থেকে কিভাবে গোদাগাড়িতে Safina Park, সেই সাফিনা পার্কে চলে আসলাম প্রচুর গরমের মধ্যে চিল করতে। আসলে এসে চিল হয়েছে, প্রচুর মজা হয়েছে সবাই মিলে। সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন। সাফিনা পার্কে যাওয়ার উদ্দেশ্যে বের করে Safina Park যাবো এখন, তো চলুন যাওয়া যাক Safina Park. পৌঁছে গেছি সাফিনা পার্কে। এখনো ওরা এখনো পৌঁছায়নি, আমরা পৌঁছে গেছি একটু আগে ভাগেই। দেখি ওরা কখন পৌঁছায়, তারপরে ঢুকে যাবো ভিতরে। এই যে চলে আসছে আমাদের ম্যানগুলো, তাদের দশ বারো মিনিট আগে আমরা পৌঁছেছি। একটা গেল। সাফিনা পার্কে টিকিট কাটবো, পঞ্চাশ টাকা করে টিকিট। এই যে টিকিট কাটতে ঢুকে গেছি ছেলেপেলে। স্লাইডার তো চলছে আজকে না? এসে ঘুরে গেছিলাম, মানে ঘুরে গেছিলাম মানে কারেন্টই ছিল না। দাঁড়ান, পঞ্চাশ টাকা করে টিকিট। এখন ঢোকা হবে Safina Park. রাজশাহী থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গাড়ি চালিয়ে চলে আসলাম আমরা সবাই মিলে সাফিনা পার্কে। পঞ্চাশ টাকা করে টিকিট কেটেছি, এখন ভেতরে ঢুকবো। সাফিনা পার্কের গেট। ঢুকো ঢুকো ছেলেপেলে। আচ্ছা শুক্রবারের দিনটাও ফাঁকা ফাঁকা লাগছে কেন? এই যে ভেতরের ভেতরের কয়দিন আগে এসেছিলাম, কয়দিন আগে এসে কারেন্ট ছিল না, তাই সুইমিং করা হয়নি, পরে বের হয়ে গেছিলাম। আজকে প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম আজকে, এই জন্য চলে আসলাম সুইমিংয়ে। সুইমিং করব, পার্ক ঘোরার ইচ্ছা নাই, শুধু সুইমিং করব।
Welcome জানাচ্ছি আমাদের।
হুম, welcome জানাচ্ছে। আসলে খুব সুন্দর করেছে ভিতরে। ডাইনোসরের যুগে ঢুকে গেছি,
Welcome to the jungle.
Dinosaur হাজার হাজার বছর আগে চলে এসেছি।
Jumanji में आपका स्वागत है।
গাছের সামনে গাছের কথা বলছে।
কই গো?
তিনশো টাকা করে টিকিট, মানে পাঁচশো টাকা করে টিকিট, ডিসকাউন্ট দিয়ে তিনশো টাকা। এখন বর্তমান মূল্য তিনশো টাকা। টিকিট কাটা হলো সবটা আমাদের। চলো চলো ভিতরে ঢুকে গেছি সুইমিং পুলের ভিতরে, দেখা যাক কি পরিবেশ সামনে। এই যে লকার ভাড়া করবো, লকার ভাড়া এখানে কত টাকা? পঞ্চাশ টাকা করে, যতক্ষণ ইচ্ছা পঞ্চাশ টাকা। লকার ভাড়া করে ভিতরে ঢুকে যাব। সব ঢুকিয়ে দিস না, যেগুলো দরকারি জিনিস বাদে ঢুকাস। লকার ভাড়া পঞ্চাশ টাকা। ভিতরে খুব সুন্দর জায়গা করে রেখেছে, ওয়াশরুম ওয়াশরুম টোয়াশরুম করে রেখেছে। চলে এসেছি সুইমিং পুলে, সাফিনা পার্কের ওয়াটার পার্কে। আজকে স্লাইডার স্লাইডার সব চলছে, কারেন্ট আছে আজকে। গতদিন এসে কারেন্ট ছিল না, বিশাল একটা প্যারায় পড়ে গেছিলাম, দিয়ে ফেরত গিয়েছিলাম। আজকে স্লাইডার অন আছে, ছেলেপেলে খুব খুশি। এ ছেলেপেলে আজ কারেন্ট আছে তো, অনুভূতি কি? অনুভূতি ফিলিংস is the good. আজকে সবকিছু অন আছে, গতদিন কিচ্ছু চলছিল না, এগুলা মানে পানি চলছিল না, কিচ্ছু চলছিল না, আজকে সব অন আছে। আজকে প্রথমে স্লাইডার মারা লাগবে, স্লাইডার মারছে সবাই, স্লাইডার মারছে, স্লাইডার মারা লাগবে সুইমিং পুলে। দেখা যাক কেমন মজা। তবে জায়গাটা খুব ছোট, আর একটু বড় হলে মনে হয় ভালো হতো। চিল, জাস্ট চিল হবে আজকে শুধু পানিতে। ফেলছি। এরে পড়ে এই আলামিন, এত স্লো কেন?
কি রে এটা থেকে?
এই আমিও যাচ্ছি স্লাইডারে, দেখা যাক এখন স্লাইডার মেরে আসি।
অস্থির অস্থির অস্থির।
বিশাল এক্সপেরিয়েন্স মাইরি, আমার জান শেষ, আমার এখনো বডি কাঁপছে, এত ভয়ঙ্কর। এই যে এই যে লাল কালারের মিডিলের এটা,
এ আলামিনের কাজ, আলামিন এটা মারবে না। এটা হাত ওই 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 জায়গাটা হেভি হলে। চশমা কই? ওই যে চশমা রাখো।
হোসেন স্লো হয়ে গেছে, ওয়েট কম হোসেনের।
চলে কেমন স্পিড বলো ওখানে। আচ্ছা আলামিন, ও ওয়েট নাই তোমাদের, কেমন মজা ভাই? আসলে মারাত্মক মজা। এই যে এই লালটা, লালটা বিশাল ভয়ঙ্কর। এখন ওইদিকে যাই দেখি, আরে বাচ্চা ছেলে মেলে, বাচ্চা না বাচ্চা এটা। যাই এটা দেখি, এই যে এটা, এটা বড়দের বাচ্চাদের জন্য করা, এটাতে গিয়ে দেখি কেমন অবস্থা। ওটাতে তো বিশাল ভয় লেগেছে, ওই ওই পাড়েটাতে বিশাল ভয়। এটা এটা বাচ্চাদের জন্য, পানি পড়ছে চারিদিক দিয়ে। যাই এটাতে কি অবস্থা দেখা যাক কেমন হয়। এই কই গো ছেলে পেলে, দাঁড়া দাঁড়া, আচ্ছা পানি পড়ছে চারিদিক দিয়ে, ফোনেও পানি পড়ছে, এই চারিদিক দিয়ে পানি পড়ছে বাইরে। যাবো কোন দিক দিয়ে? দাঁড়া আমি আসছি। আমি বাইরে নিয়ে আসতে থামো, আমি বাইরে নিয়ে আসতে থামো। আচ্ছা এটা বাচ্চাদের, ছোট ছেলে মেলে, ছোট ছেলে মেলে,
হটো হটো হটো।
ছোট ছেলে মেলে।
ওই আসছে, থেমে গেল।
চলো চলো। Oh my God!
আর
এটা আমার কাছে। এবার এটাতে
সিরিয়াল সিরিয়াল নাও, সিরিয়াল নাও।
দাঁড়াও, নিয়ে চলে গেল আগেই।
নামো নামো নামো।
Oh my God!
চারিদিক দিয়ে পানি পড়ছে, শুধু পানি আর পানি। আজকে খুব মজা হচ্ছে এখানে, গতদিন এসে কোনো মজাই হয়েছিল না। চারিদিক দিয়ে শুধু পানি আর পানি। আবার যাচ্ছি স্লাইড মারতে, ভয়ঙ্কর একটা এক্সপেরিয়েন্স ছিল স্লাইড, সেই স্লাইড মারতে যাচ্ছি। প্রায় চারতলার মতো উঁচু জায়গা, সিঁড়ি বেয়ে উপরে উঠছি, তারপরে স্লাইড মারা, মানে উঠতে নামতে অবস্থা শেষ, নামতে কষ্ট না উঠতেই কষ্ট। যে সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি আমরা, ওরা চলে গেছে। এই ভয় করো না, সাঁতার জানো। আমিন চলে গেল। Safina Park ওয়াটার পার্কে আছি, স্লাইডার মারছি, মারাত্মক মজা। স্লাইডারে টাকা উসুল, স্লাইডারে টাকা উসুল।
মেরে দেবো নাকি রে?
ওই যে গান দিয়ে দিয়েছে, সং চলছে, এই জন্য ওইদিকে সব দৌড় মারছে।
মেরে দেবো নাকি রে?
এই যে আমাদের হাসিব মারছে এবার, কোনটা ফাঁকাই তো ওটা।
ওটা ওরে ওখানে যে হেভি লাগেছে, দিয়ে ভয় লাগছে আরো।
এই যে হাসিব চলে গেল, হাত দেখাতে জানো মারা খাবা, চলে গেল।
ওরে ছেলে আছে গতি নাই না মো মিয়া
টাইম হয়ে গেছো কেন গো?
না রে, শ্যাম্পু দেওয়া লাগে যাচ্ছে অবস্থা আছে।
আমাদের খেলবো না কিন্তু স্যার,
হাত দেন না, হাত ছাড়েন। আবে হাত শালা, এত ভয় পাচ্ছি আর
হাত দিস না। যে আমাদের দুটা ম্যান যে দাঁড়িয়ে আছে ওখানে,
এ সজীব,
আমিন মারছে, শুয়ে পড়েছে।
এ সজীব,
ও মাই গড, স্লাইড মারছি ফোন নিয়ে, দেখা যাক পানিতে লাগে কিনা। ও মাই গড, ও
এই যে ভাই, এখান থেকে উপরে উঠে যাবে।
ফোন নিয়ে করা সফল, মজা ছিল এটাও, মারাত্মক মজা। গান দিয়ে দিয়েছে। চাই আমি ওখানে যাই।
সবই তো পাবি। সমুদ্রের ফিলিংস এখন এখানে আমরা নিচ্ছি। Safina Park ওয়াটার পার্কের সমুদ্রের ফিলিংস পুরোপুরি এখন। সমুদ্রের ঢেউ মারছে, সমুদ্রের তার থেকে থেকে ঢেউ আসে, ঢেউ আসতে আছে অনবরত। সাফিনা পার্কে আছি। সাফিনা পার্কে প্রচুর মজা হলো, ফ্রেশ হয়ে গেলাম, এবার বের হয়ে যাব safina Park থেকে। তো মানে আজকে প্রচুর মজা হলো। Safina Park ওয়াটার পার্কে এসেছিলাম এই গরমের মধ্যে, গরমের মধ্যে চিল করতে এসে আসলে একটু চিল হলো, প্রচুর মজা হলো সাফিনা পার্কে। গান বাজছে, এই যে ওয়েব দিচ্ছে ওয়াটার পার্কে, আর ওইদিকে স্লাইডার আছে, স্লাইডারে যে মজা আর ভয়ঙ্কর বিষয় ভাই, অস্থির বিষয়। ওইদিকে বাচ্চাদের পার্ক আছে, সেটাতেও মজা করেছি আমরা অনেক। Safina Park ঘোরা শেষ, Safina Park না, সাফিনা পার্কের ওয়াটার পার্ক ঘোরা শেষ, বের হয়ে যাচ্ছি। বাইরে একটু ঘোরাঘুরি করে দেখা যাক কেমন লাগে। যে বাইরের দৃশ্য এটা, কথা বলা গাছ। এখন যাচ্ছি, এখন বের হয়ে যাবো। এখন বের হয়ে যেয়ে গোপালপুরে কালাভুনা খাবো। রাজশাহীর একমাত্র কালাভুনা যেখানে পাওয়া যায় গোপালপুর। মানে আমার কাছে সেটাই মনে হয় যে সেটাই কালাভুনা আসলে, অন্যান্যগুলো ওরকম, হ্যাঁ আসল কালাভুনা, অন্যান্যগুলো অত টেস্ট পাইনি, এরকম টেস্ট পাইনি আসলে গোপালপুরে এরকম।
লাগে তার সব খাবারই লাগবে স্বাদ।
না, তারপরেও সে স্বাদ হেভি, মানে আসলে কালাভুনা এটা। সেখানে যাবো এবং কালাভুনা খাবো। তো চলুন যাওয়া যাক গোপালপুরে। শরীরের অবস্থা খুব ভালো অবস্থা, স্যালাইন ট্যালাইন খাচ্ছে, স্যালাইন খেয়ে এনার্জি বুস্ট করে যাওয়া হবে গোপালপুর, তাই নাকি? এই কেমন লাগলো বলো?
খুব খারাপ, খিদার অবস্থা খুব খারাপ।
কিরে তুই আবার পড়ে আছিস রে? খিদে লেগে গেছে সবার, যা খাই দাই হবে। চলে এসেছি খায়রুল মামার হোটেলে। পার্কে গোসল শেষে বের হয়ে চলে এসেছি এখানে। এখানকার কালাভুনার অস্থির টেস্ট, সেই কালাভুনা খাওয়ার জন্য চলে আসলাম। এখান থেকে চলে যাবো বাসায়। এখানে বহুত আইটেমের কালাভুনা পাওয়া যায়, গতদিন খেয়ে গেছিলাম। এখানে শুধু কালাভুনায় গরুর, হাঁসের থেকে শুরু করে মুরগির, দেশি মুরগি, সব কিছুরই কালাভুনা পাওয়া যায় এখানে। এই যে সবজিও আছে, ভাত দিয়ে গেছে আর অস্থির একটা টেস্টি ভাজি দিয়েছে, আমরা খাচ্ছি
কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, টুকরো শসা, হাফ পিস ভাজি, আনলিমিটেড তরকারি,
মাত্র।
মাত্র দুশো টাকা।
এই যে ভাই প্রস্তুত হয়ে গেল আমাদের কালাভুনা, একদম কালো কালো কালাভুনা খাচ্ছি।
আনলিমিটেড ভাত,
তারপরে মরিচ দিয়ে, বাঙালির আর কি লাগে, গোস্তর সাথে ঝোল, পেঁয়াজ, মরিচ, শসা, এটাই হচ্ছে বাঙালির খাবার।
বাঙালি খাবার।
এটাতে বাঙালি সন্তুষ্ট। স্বাস্থ্যের কি হচ্ছে না হচ্ছে দরকার নাই, আগে খাওয়া।
সেটাই।
খায়রুল মামার হোটেলে কালাভুনা খাওয়া শেষ হলো, অস্থির টেস্ট কালাভুনার, সেটা খাওয়া শেষ হলো। এর মাধ্যমে আমার ভিডিও শেষ হচ্ছে আজকে এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখতে পারেন। আল্লাহ হাফিজ।